শখের জীবন কষ্টের বিদেশ মনে বড় যন্ত্রণা শখের জীবন কষ্টের বিদেশ মনে বড় যন্ত্রণা এই প্রবাসীর কষ্ট আর কেউ বুঝে না না এই প্রবাসীর কষ্ট আর কেউ বুঝে না আমরা হইলাম সেই প্রবাসী বুকে কষ্ট মুখে হাসি আমরা হইলাম সেই প্রভবাসী বুকে কষ্ট মুখে হাসি আশায় দুঃখ বেচি সেই দুঃখ কেউ কিনল বেছি সেই দুঃখ কেউ কিনল না এই প্রবাসীর কষ্ট আর কেউ বুঝে না বুঝে না এই প্রবাসীর কষ্ট আর কেউ বুঝে না শখের জীবন কষ্টের বিদেশ মনে বড় যন্ত্রণা শখের জীবন কষ্টের বিদেশ মনে বড় যন্ত্রণা এই প্রবাসীর কষ্ট আর কেউ বুঝে না বুঝে না এই প্রবাসীর কষ্ট আর কেউ বুঝে না শখের বসে বিদেশ আইলাম সীমাহীন কষ্ট করিলাম শখের বসে বিদেশ আইলাম সীমাহীন কষ্ট শরীর নিয়ে খুঁজি মনের সান্তনা কামে বেজা শরীর নিয়ে খুঁজি মনের সান্তনা এই প্রবাসীর কষ্ট আর কেউ বুঝে না বুঝে না এই প্রবাসীর কষ্ট আর কেউ বুঝে না মোবাইল ফোনে খবর এলো কত সজন মারা গেলো মোবাইল ফোনে খবর এলো কত সজন মারা গেলো কখন দফন জানা যাতে থাকার সুযোগ হইল না কাফন দাফন জানা যাতে থাকার সুযোগ হইল না এই প্রবাসীর কষ্ট আর কেউ বুঝে নাই বুঝে না এই প্রবাসীর কষ্ট আর কেউ বুঝে না শখের জীবন কষ্টের বিদেশ মনে বড় যন্ত্রণা শখের জীবন কষ্টের বিদেশ মনে বড় যন্ত্রণা এই প্রবাসীর দুঃখ আর কেউ বুঝে না বুঝে না এই প্রবাসীরে দুঃখ আর কেউ বুঝে না দেশের কথা মনে হইলে বুকটা ভিজে নয়ন জলে দেশের কথা মনে হইলে বুকটা ভিজে নয়ন জলে মা বাবা বাই বোন সজন কে মন আছে দেখি না মা বাবা বাই বোন কে আছে দেখি না এই প্রবাসীর কষ্ট আর কেউ বুঝে না বুঝে না এই প্রবাসীর কষ্ট আর কেউ বুঝে না জীবন আশা পরিবারের ভালোবাসা দুঃখের জীবন সুখের আশা পরিবারের ভালোবাসা মঞ্জুরালম্বসার রূপের জন্য শুভ কামনা মঞ্জুর এবং মুসাররপের জন্য জন্য কামনা এই প্রবাসীর দুঃখ কেউ তো বুঝে না বুঝে না এই প্রবাসীর কষ্ট আর কেউ দেখে না জীবন কষ্টের বিদেশ মনে বড় যন্ত্রণা জীবন কষ্টের বিদেশ মনে বড় প্রবাসীর কষ্ট আর কেউ বুঝে নারী এই প্রবাসীর কষ্ট আর কেউ দেখে নারী এই প্রবাসীর কষ্ট আর কেউ দেখে